Pitha খেতে পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, তা হচ্ছে শীতকালীন pitha। আর শীতকালের যদি একটু অন্যরকম ডিজাইন করে pitha বানানো যায় কেমন হয় বলুন তো? আজকে কিন্তু নারকেলের পুর দিয়ে সূর্যমুখী একটা pitha recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি। এই পিঠাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে, আর শীতকালে কিন্তু এমনিতেও পিঠার ধুম পড়ে যায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে। চলুন তাহলে এদিকে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে দুই কাপ পানি। দুই কাপ পানির মধ্যে আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি হচ্ছে লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন পানিটা বলক আসবে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে চাউলের গুঁড়ি। আমি যেহেতু এখানে দুই কাপ পানি দিয়েছি তাই আমি কিন্তু এখানে দুই কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়িটা দেওয়ার পর এখানে আমি হচ্ছে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর দেখবেন যে খুব ভালোভাবে একটা সফট do হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা হচ্ছে এটাকে হচ্ছে একটা ডো বানিয়ে নিব। দেখেন কি সুন্দরভাবে একটা ডো হয়ে গিয়েছে pitha বানানোর জন্য। এই ডোটা কিন্তু এখন হচ্ছে ঠান্ডা করে নিব, সাইডে রেখে দিব উঠিয়ে। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা বাটিতে নিয়ে নিয়ে নিচ্ছি অথবা প্লেটে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ হাত দিয়ে মথে নেব। এইভাবে হাত দিয়ে মথে মথে খুব সুন্দর সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে সাইডে রেখে দিব। আমরা রেখে দিয়ে একটা পুর বানিয়ে নেব পিঠার জন্য। এখানে আমি হচ্ছে চিনি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। তারপর হচ্ছে আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি আর চিনিটাকে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে তিনটা এলাচ দিয়েছি। যখন বলক আসবে তখন আমরা এখানে এক কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল কোরানো, আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। দেওয়ার পর এখন আমি এগুলাকে কিছুক্ষণ জাল করে নিব। আর এই গুঁড়া দুধটা দিলে এই পুরটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি কিন্তু সব pitha বানানোর ক্ষেত্রে এরকম ভাবে হচ্ছে পুরটা তৈরি করি, তাহলে দেখবেন পুরটা খেতে ভীষণ ভালো লাগে। এটাকে এখন উঠিয়ে সাইডে রেখে দিব, এর চেয়ে বেশি জাল করার দরকার নেই, হয়ে গিয়েছে। এখন আমরা pitha বানানোর জন্য এখান থেকে কিছুটা ডো নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি হচ্ছে এইভাবে হাত দিয়ে ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা একটু মুথে ভালোভাবে কিন্তু করতে হবে। আমি এইভাবে হাত দিয়ে একটু ভালোভাবে মুথে নিয়েছি। মুথে নেওয়ার পর কিন্তু আমি হচ্ছে এটা থেকে অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিব। যেহেতু আমি একটা রুটি দিয়ে প্রায় তিন চারটার মতো pitha বানানো যাবে, তাই আমি বড় একটু রুটি বানিয়ে নিব। একটু বেশি করে কিন্তু আমি এখানে ডোটা নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এভাবে বেলুনের সাহায্যে আমি কিন্তু বেলে বেলে একটু বড় একটা রুটি বানিয়ে নিব। আর রুটিটা কিন্তু একেবারে পাতলা বানানো যাবে না, আবার অতিরিক্ত কিন্তু মোটাও রাখা যাবে না।
রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। স্টিলের বাটি বা যে কোনো কিছু দিয়ে কিন্তু এভাবে কেটে নিতে পারবেন খুব ইজিলি। এই যে দেখেন আমি কিন্তু এরকম ভাবে হচ্ছে কেটে নিচ্ছি, আর সবগুলো কিন্তু আমি এরকম ভাবে করে স্টিলের গ্লাসটা দিয়ে আমি কেটে নিয়েছিলাম, কারণ এইভাবে করলে খুব ইজিলি অনেকগুলা পিঠা বানানো যায়। এটা কিন্তু একটা সহজ পদ্ধতি। আর হাত দিয়ে বানাতে বানাতে অনেকটু টাইম বেশি লাগে আমার মনে হয়, কিন্তু এইভাবে গ্লাস দিয়ে যদি কেটে নেওয়া যায় তাহলে অল্প সময়ে আপনার অনেকগুলা পিঠা বানিয়ে নিতে পারবেন। তাই আমি সবসময় এই কাজটি করি, যেহেতু কাজ যেন তাড়াতাড়ি হয়, তাই একটু এরকম ভাবে তাড়াতাড়ি করার জন্য একটা গ্লাসের সাহায্যে আমি সবগুলা পিঠার ডো বা পিঠার যে বানাবো ওইটা আমরা কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছিলাম। দেখেন আমার একটা রুটি থেকে প্রায় ছয় থেকে সাতটার মতো কিন্তু পিঠার রুটি বের হয়েছে। এখন আমি এখান থেকে হচ্ছে রুটি নিয়ে নিয়ে কিন্তু আমি হচ্ছে পিঠা বানিয়ে নিব। প্রথমে আমরা যে পুরটা বানিয়ে নিয়েছিলাম ওইখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা কিন্তু অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে দেখবেন পিঠাগুলো খুলে যাবে, ফেটে যাবে। দেখেন পুরটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে একটার উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিব। আর এইভাবে রুটি দিয়ে এক সাইড দিয়ে দিয়ে কিন্তু এইভাবে হচ্ছে ভালোভাবে ফোল্ড করে নিতে হবে, বা একটু চাপ দিয়ে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখেন এভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ডিজাইন করার জন্য আমি এখানে একটা হচ্ছে কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে আমি পিঠাগুলাকে সব সাইড দিয়ে এইভাবে হচ্ছে একটু একটু চেপে চেপে দিব, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হবে। এই যে দেখেন এইভাবে করে কিন্তু আমি সবগুলা পিঠার হচ্ছে বা সব পিঠার চার সাইড দিয়ে কিন্তু এরকম ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটা হয়ে গেলে তারপর হচ্ছে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব। আপনারা যতটা ফুল করতে চান ঠিক ততটা, একটু ছোট বড় করে কাটলে সমস্যা নাই। আমি কিন্তু সবগুলো একই সাইজ করে কেটে নিয়েছিলাম। কাটার পর এখন হচ্ছে পিঠাগুলাকে একটু এভাবে হাত দিয়ে দিয়ে একটু একটু করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাবে। দেখেন এভাবে কিন্তু আমি চাপ দিয়ে দিয়ে পিঠার ডিজাইনটা করে নিব। দেখেন কি সুন্দর একটা সূর্যমুখী পিঠার ডিজাইন হয়ে গেছে। এটা হচ্ছে সূর্যমুখী নারকেল পিঠা বলা যায়, যেহেতু পিঠাটা একেবারে সূর্যমুখীর মতো কিন্তু হয়েছে দেখতে। আর এই কিউট কিউট পিঠাগুলো না বানাতে অনেক বেশি ভালো লাগে, খেতে তো আরো বেশি ভালো লাগে।
এই যে দেখেন পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এইভাবে কিন্তু সবগুলা পিঠা বানিয়ে নিব একে একে করে। তারপর হচ্ছে আমি একটা চামচের সাহায্যে উপরটা দিয়ে একটু একটু করে প্রেস করে দিচ্ছি, যেন এটা থেকেও খুব সুন্দর একটা ডিজাইন হয়। যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। আর এইভাবেই করে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিব একে একে করে, কারণ এই পিঠাগুলো বানাতে আমার খুব বেশি ভালো লেগেছিল। দেখেন কি সুন্দর হয়েছে না সূর্যমুখী পিঠাগুলা। এখন হচ্ছে এগুলোকে ভাপে দিয়ে নিব। আর এই পিঠাগুলো ভাপে দিয়ে খেতে বেশি ভালো লাগে। যারা ভাপে দিয়ে পিঠে খেতে পছন্দ করে না তারা কিন্তু চাইলে এটাকে ভেজেও খেতে পারেন। আমি কিন্তু পিঠাগুলো ভাপেই দিব, কারণ শীতকালে সকাল সকাল ভাপে দিয়ে পিঠাগুলো খেতে ভালো লাগে। আমি এদিকে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর পানিটা যখন বলক এসে গেছে তখন এভাবে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। যে কোনো একটা ছাঁকনি দিয়ে দিতে হবে স্টিলের। দেওয়ার পর আমি এখন একে একে কিন্তু পিঠাগুলা দিয়ে দিব। পিঠাগুলা দিয়ে তারপর হচ্ছে পিঠাগুলাকে আমি ভাপে দিয়ে দিব। এই যে দেখেন একে একে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আর পানি কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, যদি অতিরিক্ত পানি দিতে যান তাহলে কিন্তু পিঠার গায়ে অনেকটাই পানি উঠে যাবে, পিঠাগুলা ভিজে যাবে, আরো বেশি নরম হয়ে যাবে পিঠাগুলা। ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত থেকে আট মিনিটের মতো পিঠাগুলা হচ্ছে ভাপে দিয়ে নিব। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন এই পর্যায়ে কিন্তু একটু চেক করে নেবেন পিঠাগুলা সব দিক দিয়ে ভাপে হয়েছে কিনা। আর পিঠাগুলো কিন্তু সব দিক দিয়ে ভাপে হয়ে গিয়েছে। এখন হচ্ছে উঠিয়ে তারপর হচ্ছে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এই পিঠাগুলা। আর এই পিঠাগুলা না নরম একেবারে তুলতুলে হয় পিঠাগুলা। দেখেন আমি কিন্তু একটা হচ্ছে আপনাদের ভেঙে দেখাই যে কতটা নরম এবং সফট। দেখেন পিঠাগুলো কতটা নরম এবং সফট হয়, আমি একটা ভেঙে দেখাই। আর ভিতরে নারকেল পুরে ভরপুর। দেখেন এই সূর্যমুখী পিঠা যদি বাসায় একবার বানান তাহলে ছোট থেকে বড় বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এটা। আশা করছি এই recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু শীতকাল আর শীতের পিঠা পুলির আয়োজন এটা রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।